আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে। আর আমার ফেসবুক পেজ হচ্ছে Ripon Cross, ওটাকে ফলো করতে পারেন, এতে আমি উৎসাহিত হই। অঙ্ক করা যাক, এসে পাটিগণিত করি। এম সংখ্যক সংখ্যার গড় এক্স এবং এন সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে সব সংখ্যার গড় কত? তো সলিউশনে যাওয়া যাক। এম সংখ্যক সংখ্যার গড় এক্স, অতএব এম সংখ্যার সংখ্যা সমষ্টি হবে এম এক্স অন্যভাবে এন সংখ্যক সংখ্যার গড় সমান ওয়াই, অতএব এন সংখ্যা সংখ্যার সমষ্টি হবে N Y. M plus N সংখ্যক সংখ্যার সমষ্টি হবে এম এক্স, সমষ্টি সংখ্যা হবে এম এক্স এম ওয়াই, অতএব গড় সমান সমান M X plus M Y সমান সমান এন ওয়াই, এন ওয়াই, এটা হচ্ছে N Y, N Y M plus N, এটাই হচ্ছে অ্যান্সার। এটা একটা সূত্র। ধন্যবাদ।